এই ভারতবর্ষের মাটিতে চারটে খুব আকর্ষণীয় মসজিদ, খুব দামি মসজিদ। একটা মসজিদ হলো দিল্লি, যেটাকে জামা মসজিদ বলা হয়, বানিয়েছিলেন সম্রাট শাহজাহান। অযোধ্যার মাটিতে একটা মসজিদ, যে মসজিদের নাম হলো মসজিদে বাবরি, জহিরুদ্দিন মোহাম্মদ ওরফে বাবর 52 একর সম্পত্তির উপর বানিয়েছিলেন মসজিদ। মুর্শিদাবাদের মাটিতে বেঙ্গলে 8 বিঘা জায়গার উপর 34 নম্বর জাতীয় সড়কের ধারে একটা মসজিদ বানিয়েছিলেন। মসজিদের নাম হলো মসজিদে কাটরা, বানিয়েছিলেন মুর্শিদ কুলি খান। মালদাহার মাটিতে গাজল থানা 34 নম্বর জাতীয় সড়কের ধারে 9 ফুট উঁচু 12 বিঘে জায়গার উপরে একটা মসজিদ বানিয়েছিলেন। মসজিদের নাম হলো মসজিদে আদিনা। এই চারটে মসজিদ ঐতিহাসিক পূর্ণ মসজিদ। তার মধ্যে কাটরা আবাদ হয় না, আদিনা আবাদ হয় না, আর বাবরিও আবাদ হয় না। শুধু আবাদ হয় কোনটা? দিল্লির জামে মসজিদটা।